প্রিয় সম্মানিত দর্শক, দেশে প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি MM Imam YouTube channel এবং নুসরাত ফেসবুক পেজ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সম্মানিত দর্শক, নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। সেটি হলো একজন প্রবাসী ভাই, সে কতটা কষ্ট করে, সে কষ্ট করে টাকা উপার্জন করে তার ফ্যামিলির জন্য পাঠায়, সেই দৃশ্যটি আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমি বর্তমানে যে মসজিদে চাকরি করি, সেই মসজিদের লাইট নষ্ট হয়ে গিয়েছে, খারাপ হয়ে গিয়েছে। সে লাইট ঠিক করার জন্য একজন প্রবাসী ভাই, তিনি ক্রেনের মাধ্যমে উপরে উঠে তারপর লাইটের কাম করতেছে বা কাজ করতেছে। দেখতে পাচ্ছেন একজন প্রবাসী ভাই কত কষ্ট করে সেই টাকা উপার্জন করে তার ফ্যামিলির জন্য পাঠায়। আমরা অনেক সময় শুনতে পাই ক্রেন ছুটে মানুষ মারা যায়। ওই প্রবাসী ভাই যিনি ক্রেনের উপরে অবস্থান করছে, ওই ক্রেন ওই মাথা কোনো কোনো সময় ছুটে গিয়ে মানুষ মারা যায়। আপনাদেরকে আমি দেখাচ্ছি সরাসরি সৌদি আরব থেকে প্রবাসী ভাইয়ের কাজের কিছু দৃশ্য। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।